আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে আমাদের ওয়ার্ডপ্রেস ই-কমার্স ওয়েবসাইটে কোনো রকম এক্সট্রা প্লাগইন ইউজ না করেই আমরা Add to Cart বাটনের পাশাপাশি Buy Now Button যুক্ত করতে পারি। আমরা যদি এই যে আমাদের ওয়েবসাইটে দেখি, এই যে এখানে Add to Cart button আছে, এর পাশেই আমাদের Buy Now বাটনটি আছে। তো আমরা যদি এখানে Buy Now বাটনে ক্লিক করি, আমাদেরকে সরাসরি চেকআউট পেজে কিন্তু আমাদের নিয়ে যাবে। এই যে এখানে আমি বাই নাওতে ক্লিক করেছি, এখানে আমাদেরকে দেখেন চেকআউট পেজে কিন্তু আমাদের নিয়ে আসছে, ঠিক আছে। তো আমরা চাইলে এগুলো প্লাগইন দিয়েও করতে পারি, কিন্তু আমরা যত প্লাগইন কম ইউজ করি তত ভালো। পাশাপাশি হচ্ছে প্লাগইনে অনেক ফাংশনালিটি আপনার প্রিমিয়াম থাকে, আবার এক এক প্লাগইনে আপনার বিভিন্ন জিনিসে প্রবলেম করে, যেমন আপনার ভেরিয়েবল প্রোডাক্টের ক্ষেত্রে প্রবলেম করে, বিভিন্ন প্লাগইন আপনার ভেরিয়েবল প্রোডাক্টগুলো সাপোর্ট করে না। বাট আজকে আমরা যে সিস্টেমে কাজটি করব, এখানে এটি আমার ভেরিয়েবল প্রোডাক্ট, কিন্তু এটিও যদি আমি Buy Now করি, আমার কিন্তু এটি Buy Now হবে। তো ভেরিয়েবল প্রোডাক্টের ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রথমে আপনাকে ডিফল্ট আপনার যে প্রোডাক্ট সেটাকে সেট করে রাখতে হবে, ডিফল্ট ভেরিয়েশনটা প্রোডাক্টের ভিতরে, তাহলে এটি কাজ করবে। তাছাড়া কিন্তু আপনাকে এটা বলবে যে তুমি তোমার যে ভেরিয়েশন সেটা তুমি সেট করো, সিলেক্ট করো। তো এখানে দেখেন, তো আমরা খুব সহজেই কিন্তু এই যে Buy Now বাটনটি অ্যাড করতে পারতেছি। পাশাপাশি দেখাবো যে আমরা এই যে এইরকম সুন্দর স্মুথ অ্যানিমেশন এবং বাটনটাকে হাইড কিভাবে করে রাখতে পারি, এবং হোভার করলে এই যে অ্যানিমেশনের সহিত কিন্তু বাটনগুলো আমাদের শো করতেছে। পাশাপাশি এটি আমাদের কিন্তু রেসপন্সিভও। কেমন রেসপন্সিভ, ধরেন আমি যদি এই যে মোবাইলে দেখি, মোবাইলে কিন্তু আমার হোভার ইফেক্ট কিন্তু থাকে না। সো এখানে দেখেন আমাদের কিন্তু এই যে বাটনগুলো কিন্তু মোবাইলে অলওয়েজ শো করতেছে, বাটনগুলো কিন্তু মোবাইলে হাইড হয়ে থাকতেছে না। এর ফলে কি ইউজার কিন্তু সহজেই আপনার এখানে ক্লিক করতে পারবে। আর আবার যখন আমি ডেস্কটপে যাব তখন কিন্তু আমার এই যে বাটনগুলো হাইড হয়ে যাবে, তখন কি হোভার করলে এই যে মাউস নিয়ে গেলে তখন আমার এই যে বাটনগুলো শো করতেছে। তো এই কাজটি আমরা কিভাবে করতে পারি সেটি আজকে আমরা দেখব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এবং ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, আপনার যদি একটু হেল্প করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করে দেবেন। আপনার একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করবে এরকম নতুন নতুন আরও ভিডিও আনতে। তো চলুন শুরু করা যাক। তো আমরা আমাদের ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে চলে আসছি।
এখন আমাদের প্রথমে কিছু কোডের প্রয়োজন। তো কোডগুলো আপনারা কোথায় পাবেন? কোডগুলো পাওয়ার জন্য আপনাদেরকে বেশি কিছু করা লাগবে না, আপনারা জাস্ট আমার ভিডিও ডেসক্রিপশানে চলে যাবেন। ভিডিও ডেসক্রিপশানেই আপনারা কোডগুলো পেয়ে যাবেন, একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গেলেই আপনারা হচ্ছে এই কোডগুলো পেয়ে যাবেন। তো কোডগুলো সেখান থেকে কপি করে নিয়ে আসবেন। এখন কোডগুলো তো আমাদেরকে বসাতে হবে। তো কোডগুলো আমরা চাইলে এখান থেকে এই যে অ্যাপিয়ারেন্স থেকে থিম ফাইলে গিয়ে আমরা কোডগুলো বসাতে পারি। বাট এখান থেকে বসালে কিছু প্রবলেম আছে, যেমন আপনার ধরেন ভবিষ্যতে যদি আপনার থিমটি যদি আপডেট আসে তাহলে এই কোডগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এক্ষেত্রে আমাদেরকে একটি প্লাগইনের সাহায্য নিতে হবে কোড বসানোর জন্য। এই প্লাগইনটা অবশ্যই আমাদের ওয়েবসাইটে সকলের থাকা উচিত, কারণ আমরা একটি ওয়েবসাইট বানাতে গেলে বিভিন্ন কাস্টম কোড আমাদেরকে বসাতে হয়। তো এই প্লাগইনটির মাধ্যমে আমরা এই কাস্টম কোডগুলো বসাতে পারবো। তো আমরা এখান থেকে প্লাগইনে যাব। প্লাগইন থেকে যদি আমরা অ্যাড প্লাগইন করি, যদি আমার প্লাগইনটি আগে থেকে অ্যাড করা আছে, তারপর আমি এখানে দেখিয়ে দিই। এখান থেকে যদি আমি কোড লিখি তাহলে আপনাদের প্লাগইনটি চলে আসার কথা। এই যে কোড লিখলে এই যে কোড স্নিপেট নামে একটি প্লাগইন আছে, এটাকে আপনারা ইনস্টল করে অ্যাক্টিভ করে নেবেন। ওকে, আমাদের এই প্লাগইনটি অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে আমরা চলে যাব এই যে এখানে দেখবেন নিচে এই যে স্নিপেট নামে একটা অপশন আছে, এখান থেকে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে চলে যেতে হবে হচ্ছে এই যে পিএইচপিতে। আমরা যেহেতু পিএইচপি কোড বসাবো, সো আমরা পিএইচপিতে চলে যাব। আপনি যদি HTML বা CSS code বসান আপনারা এখান থেকে এগুলাতে যেতে পারেন, বাট আমি যেহেতু পিএইচপি কোড বসাবো সো আমি পিএইচপিতে চলে গেছি। এখানে CSS বসানোর জন্য এগুলো আবার প্রিমিয়াম লাগবে। তা আমাদের CSS code তো আমরা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ভিতরেই বসাই, আমাদের যে পেজগুলো বানাই এলিমেন্টর দিয়ে সেখানে আমরা CSS code বসাতে পারি, HTML code বসাতে পারি, বাট PHP code কিন্তু আমরা সেখানে বসাতে পারি না। সো PHP code বসানোর জন্য আমাদেরকে হয় থিম ফাইলের ভিতরে বসাতে হবে, না তো আমাদেরকে এরকম কোনো একটা প্লাগইনের হেল্প নিতে হবে। তা আমরা এখান থেকে এই যে আমার যদিও কোডটি আগে থেকে বসানো আছে, তো আমি এটিকে ডিঅ্যাক্টিভেট করে ফেলি, তাহলে এটি আর কাজ করবে না। তো এখন এইখান থেকে আপনাদেরকে যে অ্যাড নিউ করতে হবে। তো অ্যাড নিউ করার পরে আপনারা হচ্ছে এই যে এইরকম একটি পেজ পাবেন। তো এইখানে এই যে এইখানে স্নিপেট কন্টেন্ট, এইখানে আমাদের PHP কোডগুলো বসাতে হবে। তো এর পূর্বে আমাদেরকে অবশ্যই আমরা যে কোডটি বসাচ্ছি এটি একটা টাইটেল দিতে হবে। এই টাইটেল উপর ভিত্তি করে কোডটি সেভ হবে এই প্লাগইনে। সো আমরা এখানে একটি টাইটেল যদি দিই, ধরেন আমি দিলাম যে Buy Now, জাস্ট এটুকু আমি লিখলাম। এরপরে আমাদের যে কোডটি আছে সেই কোডটি এই যে এই ঘরে আমাদেরকে এখানে পেস্ট করে দিতে হবে। তো এই যে আমাদের কোডটি কিন্তু এখানে চলে আসছে। আমার কোডটিতে সব জায়গাতে কোথায় কি করতে হবে পুরোটা লেখা আছে, এই যে বাংলায় লেখা আছে, ঠিক আছে। আপনারা যদি পিএইচপি কোড বোঝেন তাহলে এটা দেখে আপনারা কিন্তু এখান থেকে সবকিছু ঠিক করতে পারবেন, ঠিক আছে, চেঞ্জ করতে পারবেন। বাট আপনাদের আমি মনে করি আপনাদের এগুলা কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন নাই, যেভাবে আছে সেম টু সেম এভাবে রেখে দেবেন। জাস্ট কোডটি নিয়ে এসে আপনারা এখানে বসাই দিবেন। এরপরে জাস্ট এই যে সেভ অ্যান্ড অ্যাক্টিভ করবেন, আপনারা এটাকে সেভ অ্যান্ড অ্যাক্টিভ করবেন, তাহলে এই যে আমার কোডটি কিন্তু সেভ হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব পেজে, আমরা যেখানে আমাদের Buy Now বাটনটি দেখাতে চাচ্ছি আমরা সেখানে চলে যাব। তো আমি এখান থেকে ধরেন আমি নতুন একটি পেজ বানাই, আমি এখানে নতুন একটি পেজ নিলাম, আপনাদেরকে যেহেতু দেখাবো Buy Now, সো আমি এখান থেকে বাই নাউই নাম দিলাম, পেজটির নাম Buy Now Button পেজের নাম দিলাম। আপনারা হোম পেজে দিতে পারেন, সব পেজে দিতে পারেন, আপনারা যেই পেজে দিবেন সেই পেজে চলে যাবেন। এরপরে আমরা পেজটিকে পাবলিশ দিয়ে আমরা এডিট উইথ এলিমেন্টর দিই। ওকে, আমার পেজটি এলিমেন্টর দিয়ে এডিট হয়ে গেছে। তো আমরা সেটিংসে গিয়ে টাইটেলটিকে হাইড করে দিই জাস্ট। এরপরে আমরা যদি এখন আমরা এখান থেকে আমরা জানি এখানে প্রোডাক্ট নামে একটি এলিমেন্টর উইজেট আছে, আমরা এটি নিয়ে কাজ করি। বাট শুধুমাত্র প্রোডাক্ট দিয়ে আমাদের এই বাই নাওটি আনা সম্ভব না। তো আমাদেরকে এখানে কাস্টমভাবে এটিকে ডিজাইন করতে হবে। তো কাস্টমভাবে কিভাবে ডিজাইন করব? আমরা কাস্টমভাবে ডিজাইন করার জন্য এই যে লুপ গ্রিড, এই উইজেটটি আমরা এখানে ইউজ করব। তো আমাদের এই যে লুপ গ্রিড এটি চলে আসছে। তো আপনারা এখান থেকে লুপ গ্রিড কিভাবে বানাতে হয় আপনারা সেটাও শিখে যেতে পারবেন। তো এখানে আমরা লুপ গ্রিডটি নিয়ে নিলাম। যদি আমার চ্যানেলে লুপ গ্রিড নিয়ে একটি ভিডিও আছে যে আপনারা কিভাবে লুপ গ্রিড দিয়ে গ্রিড বানাতে পারবেন প্রোডাক্টের জন্য বলেন বা আপনার যে পোস্টগুলো আছে সেটার জন্য। তো আমরা এখান থেকে এই যে চুজ টেমপ্লেট টাইপ, আমরা এখান থেকে অবশ্যই আমরা যেহেতু প্রোডাক্টের জন্য বানাবো এখান থেকে প্রোডাক্ট সিলেক্ট করে দেব। এরপরে আমরা এখান থেকে ক্রিয়েট টেমপ্লেটে ক্লিক করব। তাহলে এটি আমার এই যে লুপটি আমার এডিট হওয়ার জন্য এখানে ওপেন হয়ে যাবে। তো প্রথমে আমরা এখানে যদি একটি কন্টেনার নিই, প্রথমে আমরা একটি কন্টেনার নিলাম, এরপর এর ভিতরে আমরা আরেকটি কন্টেনার নিব।
ওকে, এখন এইখানে এই ভিতরের কন্টেনারটির ভিতরে আমরা আমাদের ফিচার ইমেজটি রাখবো। তো আমাদের এই যে প্রোডাক্টের ইমেজটি এখানে চলে আসছে। আমরা চাইলে এই কন্টেনারটিকে আমরা এখান থেকে প্যাডিংটা উঠাই দিতে পারি। তো আমাদের ফিচার ইমেজটি চলে আসছে। ফিচার ইমেজের রেজুলেশন আমরা যদি ফুল করে দিই, ওকে। এরপরে আমরা এখন এখানে আমাদের যে বাটনগুলো আছে তার আগে আমরা এক কাজ করি। আচ্ছা, এখানে আমরা প্রথমে আমাদের বাটনগুলো নিয়ে আসি। তো বাটনগুলো আনার জন্য আমরা চাইলে এখানে কন্টেনার ছাড়াও আনতে পারি, বাট যেহেতু আমরা ওই যে হাইড হয়ে থাকবে এই অ্যানিমেশনটি যুক্ত করব, সো এই ইমেজের নিচে আমরাকে একটি কন্টেনার নিতে হবে। আর যদি আপনি বলেন যে আমার অ্যানিমেশনের প্রয়োজন নাই, তাহলে এই কন্টেনারের প্রয়োজন নাই আপনার। আপনি যদি বলেন যে আমার বাটনগুলো অলওয়েজ শো করবে, তাহলে এই কন্টেনারটির প্রয়োজন নাই। আর আপনি যদি বলেন যে আমি যেভাবে অ্যানিমেশন দেখিয়েছি ওইভাবে যদি আপনি যুক্ত করতে চান, তাহলে আপনাকে এখানে একটি কন্টেনার নিতে হবে। এরপরে আমরা এই কন্টেনারের ডাইরেকশনটি রো করে দেব এবং হচ্ছে justify content center, align item center করে দিলাম। এরপরে আমরা প্লাসে যাব। প্লাস থেকে আমরা এখানে যদি কার্ট লিখি, তাহলে এখানে আমার এখানে একটা কার্ট আছে, আর এটা হচ্ছে WooCommerce-এর কার্ট, আর এটা হচ্ছে আমার এলিমেন্টর কার্ট। তো আমি WooCommerce-এরটা নিলাম, আপনি যে কোনো একটা নিতে পারেন। তো আমি WooCommerce-এরটা নিলাম। এরপরে আমরা এখান থেকে কোয়ান্টিটি দিতে পারি, বাট আমি কোয়ান্টিটি দিব না। এই যে এভাবে কোয়ান্টিটি অ্যাড করা যায়, বাট আমি কোয়ান্টিটি দিব না। আমরা জাস্ট হচ্ছে Add to Cart বাটনটা রাখবো এখানে, ঠিক আছে। Add to Cart বাটনটা রাখার পরে আমরা হচ্ছে এর পাশে আরেকটা নর্মাল বাটন নিব। এই যে এলিমেন্টরের যে নর্মাল বাটন আছে এই বাটনগুলো নেব আমি, এই যে এটার পরে নেব। তো আমার বাটনটা বাইরে চলে আসছে। আমি এখান থেকে যদি এক কন্টেনারের ভিতরে ঢুকাই দিই, তাহলে এই যে এখানে আমার Add to Cart, এখানে আমার নর্মাল বাটন। তো এখানে আমি এই যে টাইটেলের জায়গায় এখন লিখে দেব Buy Now. আমি এখানে লিখে দিলাম Buy Now. এরপরে আমাদেরকে এখানে একটা শর্ট কোড বসাতে হবে। তো শর্ট কোডটা আপনারা কোথায় পাবেন? শর্ট কোডটাও আমার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নিয়ে চলে আসবেন কপি করে। তো শর্ট কোড বসানোর জন্য এই যে লিঙ্কে চলে যাবেন। লিঙ্কে যাওয়ার পরে এই যে এখানে ডাইনামিকে যাবেন। ডাইনামিকে আসার পরে এই যে দেখেন শর্ট কোড, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে এই যে রেঞ্জ আইকন, এটাকে এনেবল করে এইখানে জাস্ট আপনার শর্ট কোডটি এই যে বসাই দিবেন, মাই বাই নাও লিঙ্ক। এই শর্ট কোডটি আপনাদের লাগবে। তো এই কোডটি আমরা এখানে বসাই দিলাম। এখন কিন্তু এটি আমার কাজ কিন্তু কমপ্লিট। আমি যদি এটিকে সেভ অ্যান্ড ব্যাক দেই, ব্যাক দিয়ে যদি আমরা আমাদের এই যে পেজটি ভিউ করি, আমাদের Buy Now Button কিন্তু এখন সম্পূর্ণ কাজ করবে।
এই যে আমি যদি এখন এই যে এই প্রোডাক্টটা ধরেন আমি যদি Buy Now করি, এখানে ক্লিক করলে দেখবেন আমাকে এই যে চেক আউট পেজে নিয়ে আসতেছে, আমার Buy Now কিন্তু পুরোপুরি কাজ করতেছে। তো এই প্রোডাক্টটা আমার Buy Now হচ্ছে কিনা এটা বোঝার জন্য আমি যদি আমার কার্ট থেকে আমার যে প্রোডাক্টগুলো অ্যাড আছে সবগুলো যদি আমি ডিলিট করে ফেলি তাহলে আমরা বুঝতে পারবো। ধরেন আমি এখান থেকে এটাও ডিলিট করে দিলাম, এরপরে এটাও ডিলিট করে দিলাম। ওকে, এখন যদি আমরা আমাদের কার্টে কিন্তু এখন কোনো প্রোডাক্ট নাই, ঠিক আছে। এখন যদি ধরেন আমি যদি এই যে এই প্রোডাক্টটা যদি আবার আমি বাই নাওতে ক্লিক করি, তাহলে দেখেন এই যে এই প্রোডাক্টটা কিন্তু আমার কার্টে যুক্ত হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি আবার ব্যাকে আসি। ব্যাকে আসার পরে এই যে এটা হচ্ছে আমার ভেরিয়েবল প্রোডাক্ট। অনেক প্লাগইনে কিন্তু Variable Product Buy Now করতে পারে না, যতই আপনি ডিফল্ট ভেরিয়েশন সেট করে রাখেন তারপরও সে কিন্তু Buy Now করতে পারে না। বাট আমাদের যে কোড সেটিতে কিন্তু এটিও কাজ করতেছে। তো এই যে বাই নাওতে আমি যদি ভেরিয়েবলে ক্লিক করি, এইটি দেখেন এই যে আমরা প্রথমে একটা Buy Now করেছিলাম, ওইটা চেক আউট করিনি, এই জন্য এটাও আছে। আবার এই যে নতুন আর একটা Buy Now করছি, এটাও কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এখন এটিকে একটু স্টাইল করি। প্রথমে আমরা স্টাইল করার জন্য আবার এডিট টেমপ্লেটে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে এখানে আমরা যে স্টাইলটি চাচ্ছিলাম যে হাইড, আচ্ছা প্রথমে আমরা বাটনগুলোকে একটু স্টাইল করে ফেলি। এখান থেকে স্টাইলে যাব, ধরেন টাইপোগ্রাফি, এখানে আমি পপিন্স দিয়ে দিলাম, পপিন্স দিলাম। ফন্টের সাইজ আমি এখান থেকে 20 পিক্সেল, 20 পিক্সেল বড় হয়ে যায়, আমি একটু কমাই দিই, এখান থেকে 12, 13, 14 পিক্সেল রাখলাম। এরপরে আমি এখান থেকে ধরেন আমার ব্যাকগ্রাউন্ডের কালার আমি এখান থেকে দিয়ে দেব এই কালারটা, আমার টেক্সটের কালার যেভাবে আছে থাক, ঠিক আছে। এরপরে ধরেন আমি বর্ডার রেডিয়াস আমি এখান থেকে দিয়ে দিলাম 25, একটু গোল রাউন্ড করে দিলাম। এখন আমি Buy Now বাটনটিকে ধরবো, স্টাইলে যাব, এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ডের কালার আমি ধরেন এখান থেকে এই যে সবুজ কালারটি দিয়ে দিলাম, এখান থেকে আমি বর্ডার রেডিয়াস এটাও 25 করে দিলাম, ঠিক আছে। তো আমার এই যে স্টাইল একটু হয়ে গেছে। এখন আমি চাচ্ছি এগুলো হাইড করতে। হাইড করার জন্য আমাদেরকে হচ্ছে কিছু সিএসএস কোড বসাতে হবে। তো আমরা সিএসএস কোডগুলো কোথায় পাবো? সিএসএস কোডগুলো আমাদের পাওয়ার জন্য আমাদেরকে চলে যেতে হবে আমাদের বরাবরের মতো আমাদের ডেসক্রিপশানে। ডেসক্রিপশানে আমার সকল কোড দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কোডগুলো জাস্ট কপি করে নিয়ে আসবেন। কোডগুলো কপি করে নিয়ে এসে আমাদেরকে এই যে এই কন্টেনারটি ধরতে হবে, যেটির ভিতরে এই যে বাটনগুলো আছে।
আপনি চাইলে যে কোনো জায়গায় কোডটা বসাতে পারেন। তো আমরা এই যেহেতু এইটাকে আমরা হাইড করছি, সো এখানে বসালে আমরা সহজে পরবর্তীতে খুঁজে পাবো, বাট কোডগুলো আপনি যে কোনো কন্টেনারে আপনি বসাতে পারেন। তো আমি এই যে এখানে আমার এই সিএসএস কোডগুলো বসাই দিলাম। এখানে প্রত্যেকটা আপনার কোডের সাথে টেক্সট দেয়া আছে, কোন কোডটাই কি কাজ করতেছে এটা কিন্তু এখানে টেক্সটের মাধ্যমে লেখা আছে। আপনারা সহজে এইগুলো পড়ে আপনারা হচ্ছে বুঝতে পারবেন যে কোনটা কিভাবে কাজ করতেছে। বাট আমরা কোড বসানোর পরে এটি কিন্তু হাইড হচ্ছে না। এটি হাইড করার জন্য অবশ্যই আমাদের একটা হচ্ছে সিএসএস ক্লাসের প্রয়োজন হবে। তো আমরা এখান থেকে যদি আমাদের সিএসএস ক্লাসটা কপি করে নিয়ে আসি, প্রত্যেকটা জিনিস আপনারা হচ্ছে ডিসক্রিপশানে পেয়ে যাবেন। সিএসএস ক্লাস বসার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেআউটে। লেআউট থেকে এই যে সিএসএস ক্লাস, এইখানে আমাদের ক্লাসটাকে আমরা বসাই দেবো। এই যে দেখেন আমাদের বাটন কিন্তু হাইড হয়ে গেছে, ঠিক আছে। এখন বাটন হাইড হয়ে গেছে, কিন্তু আমরা তো আর বাটনটিকে দেখতেই পাচ্ছি না। তো আমরা বাটনটিকে দেখব কিভাবে? বাটনটিকে দেখার জন্য আমাদের আরেকটি ক্লাসের প্রয়োজন হবে। তো সেটিও আপনারা হচ্ছে পেয়ে যাবেন ডেসক্রিপশানে। তা আপনারা হচ্ছে এই ক্লাসটি এখানে এই যে আমাদের যে মেইন কন্টেনারটি আছে, যেটার ভিতরে সব কিছু আছে, সেইটাকে আমরা ধরবো। যেটাতে হোভার করলে মানে আপনার বাটনগুলো শো করবে, সেটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা চলে যাব অ্যাডভান্সে। অ্যাডভান্স থেকে এই যে এখানে সিএসএস ক্লাস, এখানে আমাদের কোডটি বসাই দেবো। এই যে দেখেন আমাদের কিন্তু এখন বাটন কিন্তু এই যে হোভার করলে শো করতেছে। প্রোডাক্ট ইমেজ ওয়াপার নামে একটা হচ্ছে ক্লাস, আর এটা হচ্ছে প্রোডাক্ট হোভার বাটন, এটাতে যেটা ক্লাসটা বসাবেন, আর এটাতে বসাবেন এইটার নাম দেওয়া থাকবে সিএসএস ক্লাস 1, আর আমরা যেটা এটাতে যেটা বসালাম এটার নাম দেওয়া থাকবে সিএসএস ক্লাস 2। তো আপনারা সেইভাবে দেখে নিয়ে এসে এখানে জাস্ট বসাই দিবেন। এরপরে এই যে এগুলা কিন্তু এখন শো করতেছে। তো আমরা যেটা আমাদের ডেমোতে দেখেছিলাম, আমরা যদি আমাদের ডেমোটা অন করি, এখানে দেখেন আমাদের ইমেজের ভিতরে কিন্তু এই বাটনগুলো শো করতেছে। তো সেটা আমরা কিভাবে করব? সেটা করার জন্য জাস্ট হচ্ছে এই যে কন্টেনারটিকে ধরবেন, কন্টেনারটিকে ধরে এই যে এখান থেকে পজিশনটিকে অ্যাবসুলেট করে দেবেন। অ্যাবসুলেট করলে দেখেন এই যে ওপরে চলে গেছে। এখন ওপর থেকে আমরা নিচে নামাবো কিভাবে? এই যে ভার্টিক্যাল এটাকে আমরা ডাউন করে দেবো, এই যে নিচে চলে আসছে আমাদের। আমরা চাইলে এখান থেকে আমরা মিডিলে করতে পারি, যেখানে ইচ্ছা সেখানে করতে পারি। এই যে এখান থেকে যদি আমরা এই যে মিডিলে নিয়ে যাই, এই যে মিডিলে, এখন মিডিলে থাকবে, ঠিক আছে। এই যে আমাদের বাটনগুলো মিডিলে। তো আমরা মিডিলে চাই না, আমরা চাই যে এই প্রোডাক্টের নিচে এই বাটনগুলো শো করুক। সো আমরা এখানে কোনো ভ্যালু দিচ্ছি না, আমরা জাস্ট এখান থেকে এটাকে ডাউন করে রেখে দেবো। ওকে, 0 করে দিলে এটা হচ্ছে এই যে এখানে চলে আসবে ডাউনে। তো এই যে আমাদের এখান থেকে Add to Cart এবং Buy Now বাটনটি চলে আসছে। এখন যদি আমরা পাবলিশ দেই, পাবলিশ দিয়ে যদি আমরা হচ্ছে আমাদের পেজটি আবার ভিউ করি, আচ্ছা, পাবলিশ দেওয়ার পরে এটিকে সেভ অ্যান্ড ব্যাক করতে হবে, আমরা ব্যাক করিয়ে নাই। ওকে, আমরা ব্যাক করে ফেলছি। এখন যদি এটি পেজটিকে আমরা ভিউ দেই, ওকে, এই যে আমাদের এই পেজটি এখানে চলে আসছে। এখন এই যে দেখেন আমরা ইমেজের উপরে হোভার করলে এই যে আমাদের Add to Cart এবং Buy Now Button কিন্তু এখানে চলে আসছে। আমরা এটি ফুলি কাস্টমাইজ, আমরা আমাদের ইচ্ছা মতন বাটন যেখানে ইচ্ছা সেখানে বসাতে পারবো। আমি চাইলে Add to Cart এর সাথেও বসাতে পারি, আমি আলাদাভাবেও বসাতে পারি, কিন্তু প্লাগইনে কিন্তু আমি অনেক লিমিটেশন আছে। আর আপনি এই বাটনটিকে যেভাবে ইচ্ছা সেভাবে আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন, পাশাপাশি হচ্ছে আপনার ইচ্ছা মতন জায়গায় আপনি এটিকে প্লেস করতে পারবেন। সো পাশাপাশি আপনার একটি প্লাগইন কম ইউজ হলো। আপনারা বলতে পারেন যে কোড স্নিপেট আমরা তো একটা প্লাগইন ইউজ করতেছি, বাট কোড স্নিপেট আপনার লাগবে। আপনি একটা ওয়েবসাইট তৈরি করতে গেলে কোড স্নিপেট লাগবে। আপনি যদি অ্যাডভান্স লেভেলের কাজ করতে যান অবশ্যই আপনার কোড স্নিপেট লাগবে, কারণ আমাদের বিভিন্ন কাস্টম কোড বসাতে হবে। এখন কাস্টম কোড আমরা চাইলে থিম ফাইলে বসাতে পারি প্লাগইন ছাড়া, বাট থিম ফাইলে বসালে একটা রিস্ক থেকে যায়, যে কোনো কারণে আপনি আপনার থিমটিকে আপডেট দিয়ে ফেললেন, আর থিম আপডেট হলেই আপনার থিম ফাইলে যত আপনি কাস্টম কোড বসাবেন সব কোড কিন্তু কেটে যাবে, ডিলিট হয়ে যাবে। আর আমাদের প্লাগইনে বসালে একটা কোডও আমাদের কিন্তু ডিলিট হবে না। সো এই যে দেখেন এখানে আমাদের বাই নাওটি কাজ করতেছে। আর যেটা ভেরিয়েবলের ক্ষেত্রে সেটা আপনাদেরকে একটু দেখাই দিই যে ভেরিয়েবলের ক্ষেত্রে কি করতে হবে। তো আমরা এখান থেকে চলে যাব প্রোডাক্টে। প্রোডাক্টে এই যে আমার প্রথম প্রোডাক্টটি হচ্ছে ভেরিয়েবল প্রোডাক্ট। তো আমি যদি এই প্রোডাক্টটিকে এডিট করি তো আপনারা এখানে দেখতে পাবেন আমার এই প্রোডাক্টটি হচ্ছে একটি ভেরিয়েবল প্রোডাক্ট। তো আপনি এখান থেকে ভেরিয়েশনে গিয়ে এখান থেকে অবশ্যই যে ডিফল্ট ভ্যালু, আপনার যদি একাধিক ভেরিয়েশন টাইপ থাকে, অ্যাট্রিবিউট থাকে, আপনি প্রত্যেকটাতে একটা করে ডিফল্ট ভ্যালু এখানে থাকবে অনেকগুলো। ধরেন আপনার কালার থাকবে, সাইজ থাকবে, ওয়েট থাকবে, এরকম থাকতে পারে। তো আপনি প্রত্যেকটার ক্ষেত্রে হচ্ছে ডিফল্ট ভ্যালু আপনি এখান থেকে, যেমন আমার একটাই হচ্ছে অ্যাট্রিবিউট, সো এই যে এখান থেকে আমি যেটা আছে সেটার ভিতরে যে কোনো একটা ডিফল্ট ভ্যালু, আপনার সাইজের ক্ষেত্রে আপনি ধরেন এক্সেল, ডাবল এক্সেল, আপনি যে কোনো একটা সিলেক্ট করে রাখবেন ডিফল্ট, তাহলে আপনার Buy Now বাটনটি কাজ করবে। আর যদি ভ্যালু অ্যাড করা না থাকে ভেরিয়েবলের ক্ষেত্রে, সেক্ষেত্রে Buy Now Button ঠিকই কাজ করবে, কিন্তু আপনার প্রোডাক্টটি চেক আউট পেজে যাবে না। সেক্ষেত্রে আপনাকে বলবে যে হচ্ছে তুমি হচ্ছে যে কোনো একটা ভেরিয়েশন সেট করো, কারণ ভেরিয়েশন আপনি সেট না করলে আপনি কোন ভেরিয়েশনটি কিনতে চাচ্ছেন এটি যদি আপনি ওকে না বলে দেন তাহলে ও আপনাকে কোনটা দিবে, তাই না? এখানে আমার তিনটা ভেরিয়েশন আছে, ও কোনটা দিবে সিলেক্ট করবে ডিফল্টভাবে। তো আমরা যদি ডিফল্টভাবে সেট করে রাখি তাহলে সেটি কাজ করবে, আর তা না হলে আপনাকে বলবে যে তুমি হচ্ছে ভেরিয়েশন সেট করো।
তো আমরা এইভাবে খুব ইজিলি আমাদের ওয়েবসাইটে কিন্তু Buy Now বাটনটি অ্যাড করতে পারি। তো এখানে আমাদের শুধুমাত্র এখন প্রোডাক্টের ইমেজ আছে, add to cart, buy now button আছে, বাট প্রোডাক্টের টাইটেল এবং প্রোডাক্টের প্রাইসগুলো অ্যাড করা হয় নাই। তো আমরা সেগুলো কিভাবে অ্যাড করব? আমরা আবার এখানে চলে আসবো, আমাদের যে গ্রিডটা আছে সেটাকে আমরা আবার এডিট দিব। এখন আমরা এখানে এই যে প্রোডাক্ট টাইটেল এটা আমরাকে নিয়ে আসবো, আমরা নিয়ে সেখানে যদি আমরা বসাই দিই, এই যে আমাদের প্রোডাক্টের টাইটেলটা চলে আসছে। বাট আমরা এই টাইটেলটাকে রাখবো হচ্ছে একেবারে এই কন্টেনারের নিচে, ঠিক আছে? কন্টেনারের নিচে বলতে আমরা এই যে মেইন কন্টেনার আছে এটার ভিতরে রাখতে পারি, অথবা আচ্ছা এটাকে এখানে রাখি, ঠিক আছে? এই কন্টেনারটাকে এখানে তুলি, কন্টেনারের নিচে আমাদের ই থাকবে। তো এটা করলেই যে আমাদের এগুলা ই হয়ে যাবে। তো এগুলাকে আমরা পরবর্তীতে ঠিক করতেছি। Add to cart, buy now button, এগুলোকে আমরা এই নিচে নেমে যাবে। তো পজিশনটা আমাদের আরেকটু চেঞ্জ করতে হবে। তো আমরা টাইটেলটাকে প্রথমে একটু কাস্টমাইজ করে নিই। এখানে আমরা ফন্ট হিসাবে পপিন্স দিই, পপিন্স ফন্টের সাইজ আমি দিলাম 20 পিক্সেল। ওকে, ফন্টের সাইজ 20 পিক্সেল দিলাম। আমার টেক্সট ধরেন আমি ব্ল্যাক করে দিলাম। ওকে, ঠিক আছে। আমি এখানে ইমেজটাকে উইথটাকে 100% করে দিই। ওকে, উইথটাকে 100% করে দিলাম, তাহলে এই যে অ্যালাইনটা একবারে সেম টু সেম হয়ে যাবে। এরপরে আমার প্রোডাক্ট টাইটেলে আর কিছু তেমন কিছু করার নাই। এরপরে আমরা হচ্ছে প্রোডাক্টের যে প্রাইস এখান থেকে সেটা নিয়ে আসবো। এই যে প্রোডাক্টের প্রাইস সেটা এখানে দিয়ে দিলাম। ওকে, অ্যাড স্টাইলে যাব, স্টাইল থেকে আমরা কালারটাকে এখানে ব্ল্যাক করে দেব, ব্ল্যাক বা এই কালারটা দিতে পারি প্রোডাক্টের প্রাইসে। এরপরে আমরা টাইপোগ্রাফি আমরা পপিন্স দিয়ে দিই। আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে হচ্ছে ফন্ট ইউজ করতে পারবেন, সেটা সমস্যা না। আমরা সেল প্রাইসের যদি সেল অফার থাকে সেটা প্রাইসটা এখানে চেঞ্জ করতে পারবেন, বাট আমাদের কোনো সেল প্রাইস নাই বর্তমানে। আমরা জাস্ট এটাকে এখন হচ্ছে এই যে বাটনগুলাকে ধরবো, আমরা এই বাটনের কন্টেনারটাকে ধরবো, অ্যাডভান্সে যাব, অ্যাডভান্স থেকে আমরা হচ্ছে এটার পজিশনটা হালকা একটু চেঞ্জ করব, আর একটু ওপরে উঠাবো, একটু নিচে নামাই।
35 রাখি। ওকে, ঠিক আছে, এখন আমার এটা ঠিক আছে। এখন এখানে একটু গ্যাপটা বেশি, আমি গ্যাপটা কমানোর জন্য আমি এক কাজ করি, এই কন্টেনারটিকে ধরে আমি গ্যাপটাকে এখান থেকে 10 করে দিই, গ্যাপটা কমে যাবে। এটাকে তখন আমাকে আর একটু নিচে নামাতে হবে, এই জন্য এটাকে আর একটু কমাতে হবে, আরও কমাই 20 করি, 20 আরও কমাই 15, 10। ওকে, 10 ঠিক আছে। এখন যদি আমি পাবলিশ দেই, পাবলিশ দিয়ে এখন যদি এটা সেভ অ্যান্ড ব্যাক দেই, এখন এই যে আমার সবগুলাতে আমার প্রোডাক্টের টাইটেল এবং প্রাইসটা আমার চলে আসছে। এখন যদি এই যে হোভার করি এটা আসছে, বাট এখানে একটু প্রবলেম হয়েছে। প্রবলেমটা হচ্ছে আমার একই কন্টেনারে থাকার কারণে দেখা যাচ্ছে আমার কোনোটা টাইটেল এক লাইন, কোনোটা টাইটেল দু লাইন, এই কারণে এই যে এর পজিশনটা এক এক জায়গায় এক এক রকম চলে আসছে। তো এটা করার জন্য আমরাকে অন্য আরেকটু পন্থা অবলম্বন করতে হবে। সো আমরা এটাকে যদি আবার এডিট টেমপ্লেটে দেই, আমরা হচ্ছে এই মেন কন্টেনারটাকে ধরি, মেন কন্টেনারটাকে ধরে এই দুইটাকে আমরা এই কন্টেনার থেকে বের করে দিই, আমরা মেন কন্টেনারের ভিতরে রাখবো এই দুইটাকে, ঠিক আছে। এরপরে আমরা হচ্ছে এই কন্টেনারটাকে ই করে আমরা এদের উপরে উঠাই দিই, তাহলে এগুলা নিচে চলে আসবে, এগুলা উপরে চলে আসবে। এখন যদি আমি এখান থেকে এই বাটনগুলোকে ধরে আমি যদি এখানে 0 করে দিই, ওকে, এখন দেখবেন যে সবগুলাতেই ঠিক থাকবে। আমি এটাকে সেভ এন্ড পাবলিশ দিলে এরপরে দেখবেন সবগুলাতেই ঠিক থাকবে। এই যে সবগুলাতে একই জায়গায় আছে, আমার টাইটেলের সাইজ যাই হোক আমার একই জায়গাতে বাটনগুলো আছে, ঠিক আছে। তা আমি এটাকে এখন যদি এখান থেকে আমাদের যে পেজটা আছে এখানে যদি আমরা রিলোড দিই তাহলে আমরা দেখবো এই যে, ঠিক আছে। তো আমাদের ডিজাইন কমপ্লিট। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি একটু আপনাদের হেল্প করে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।